পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোন একদিন এদেশের আকাশে কালিমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। আপনারা কি গানের কথা বুঝেন? গজলের কথা বুঝতেছেন? ঠিকঠাক হাড়া শুনতে চাই ইনশাআল্লাহ গফরগাঁওয়ের মানুষের কাছ থেকে, এই রসুলপুরের মানুষের কাছ থেকে। এই দিন ইসলাম আমাদের প্রয়োজন কিনা, কি কারণে প্রয়োজন, আমরা কি কি প্রতিষ্ঠা করতে চাই, এই নাশিদের মধ্যে সবকিছু রয়েছে ইনশাআল্লাহ, সংক্ষিপ্ত আকার সবকিছু রয়েছে, ঠিকঠাক বলবেন, শুনতে চাই। কোন একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার, সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার, থাকবে না অনাচার দুর্নীতি কদাচার, থাকবে না অনাচার দুর্নীতি কদাচার, সকলেই শান্তিতে থাকবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। এই রসুলপুরের মানুষ যারা কোটি কোটি টাকা দুর্নীতি করে, এই সরকার সেই সরকার বুঝি না, বাংলাদেশ মুসলমানের টাকা, রক্ত এবং ঘাম জড়ানো যে টাকাগুলো, সেই টাকাগুলো নিয়ে যারা দুর্নীতি করে তাদেরকে কি আরো দেখতে চান? ঠিকঠাক বলতে হবে আপনাদেরকে, আরো দেখতে চান? জোরে আওয়াজ করে বলতে হবে। আমরা আর তাদেরকে কি চাই না, ক্ষমতার মসনদে চাই না। একাকিনী রমণী নির্জন পথে যাবে, কোন জন কটু কথা কবে না, কোনদিন পথে ঘাটে সম্পদের মোহে অন্যায় রাহাজানি হবে না। একাকিনী রমণী নির্জন পথে যাবে, কোন জন কটু কথা কবে না, কোনদিন পথে ঘাটে সম্পদের মোহে খুন আর রাহাজানি হবে না। সেই দিন আর নয় বেশি দূরে, সেই দিন আর নয় বেশি দূরে, আর কিছু পথ গেলে মিলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোন একদিন এ বিশ্বের আকাশে কালেমার পতাকা দুলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। অশান্তির কোপানলে মরিস না ধুকে ধুকে, আয় তোরা দিকে দিকে ছুটে আয়। যতদিন দূরে যাবে ততদিন কাছে রবে, শান্তি আসিতে এই দুনিয়ায়। অশান্তির কোপানলে মরিস না ধুকে ধুকে, আয় তোরা দিকে দিকে ছুটে আয়। যতদিন দূরে যাবে ততদিন পিছে রবে, শান্তি আসিতে এই দুনিয়ায়। খোদার আইন ছাড়া অন্য কিছুতে আর, খোদার আইন ছাড়া অন্য কিছুতে আর মানুষের শান্তি না মিলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোন একদিন এ বিশ্বের আকাশে কালিমার পতাকা দুলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোন একদিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ।